রব্বুল আলামিন যাকে ভালোবাসেন তাকে সব থেকে বেশি চারটা বিপদ দান করেন। রব্বুল আলামিন যাকে বেশি ভালোবাসে তাকে চারটা বিপদে পতিত করেন। এক নাম্বার, রব্বুল আলামিন তার দোয়াটাকে দেরিতে কবুল করেন, কারণ ওই ব্যক্তির দোয়া যদি কবুল হয়ে যায় তাহলে ওই ব্যক্তি রব্বুল আলামিনের কাছে দোয়া ছেড়ে দিবে। এজন্য রব্বুল আলামিন তার দোয়াটাকে একটু ধীরে সুস্থে কবুল করেন, একটু দেরি করে কবুল করেন, যাতে করে আমার কাছে বেশি বেশি দোয়া করে। ও রব্বুল আলামিন, বিপদে পড়েছি, আপনি আমারে মাফ করে দেন, আমার দোয়াটাকে কবুল করেন। এজন্য যেই ব্যক্তিকে রব্বুল আলামিন ভালোবাসে এর এক নাম্বার পরীক্ষা হলো তার দেরিতে তার দোয়াটা কবুল করে। দ্বিতীয় নাম্বার বিশ্বনবী বললেন তাকে ঘন ঘন বিপদ পতিত করেন, ঘন ঘন বিপদ দিয়ে দেন, তার জীবনে একটার পর একটা বিপদ নেমে আসে, একটা বিপদ থেকে কেটে যায়, অন্য আরেকটা বিপদ তার ঘাড়ের উপরে চলে আসে। কারণ যেই ব্যক্তি বিপদের মধ্যে থাকে ওই ব্যক্তিকে রব্বুল আলামিন কখনো ভোলে, যেই ব্যক্তির সবসময় বিপদ অবস্থায় থাকে ওই ব্যক্তিকে রব্বুল আলামিন কখনো ভোলে না। কারণ যেই ব্যক্তি বিপদ অবস্থায় পড়ে থাকে ওই ব্যক্তি সব সময় আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহর কাছে কান্নাকাটি করতে থাকে, রব্বুল আলামিন আমার জীবনের বিপদের কোনো শেষ নাই, আমার অন্যায়ের কোনো শেষ নাই, অপরাধের কোনো শেষ নাই, ও রব্বুল আলামিন আমার বিপদটাকে মুক্ত করে দেন। এজন্য যেই ব্যক্তিকে রব্বুল আলামিন বেশি ভালোবাসেন সেই ব্যক্তিকে সব থেকে রব্বুল আলামিন বেশি পরীক্ষা করেন। তৃতীয় নাম্বার বিশ্বনবী বললেন তার প্রিয় জিনিসকে কেড়ে নেওয়া হয়, যেই জিনিসটাকে সব থেকে ভালোবাসে ওই জিনিসটাকে রব্বুল আলামিন তার কেড়ে নিয়ে নেয়। আপনার আদরের সন্তানকে কেড়ে নেবে, অথবা আপনার সম্পদ কেড়ে নেবে, অথবা আপনার জানমালের ক্ষতি করবে। এই সমস্ত ক্ষতি দ্বারা রব্বুল আলামিন আপনাকে আপন করতে চায়। চতুর্থ নাম্বার, যখন রব্বুল আলামিন আপনাকে ভালোবাসে আপনার একাকিত্ব করে দিবে। হাজার মানুষ আপনার পাশে থাকবে, কিন্তু সব মানুষের ভিড়ে আপনাকে একাকিত্ব মনে হবে। আপনার সন্তান আপনার পাশে থাকবে, আপনার ছেলে আপনার পাশে থাকবে, আপনার আত্মীয় স্বজন আপনার পাশে থাকবে, কিন্তু কোনো আত্মীয় স্বজন আপনার কাজে আসবে? সব সময় নিজেকে একাকিত্ব মনে হবে। এই চারটা বিপদ রব্বুল আলামিন যাকে ভালোবাসেন এই চারটা বিপদ দিয়ে তাকে পরীক্ষা করে।